সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সকলের জানায় আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে এই মান নির্ণয়ের ম্যাথগুলো সলভ করতে পারি সেটার একটা প্রসেস দেখাবো। তো দেখো, ক্যালকুলেটরের সাহায্যে মান নির্ণয়ের জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে আলফা, তারপরে ব্র্যাকেট দিতে হবে, তারপরে প্লাস, এই যে এখানে ওয়ান আছে ওয়ান, তারপরে এটা মানে ভগ্নাংশ বোঝায়, তাহলে মানে ভাগ দিতে হবে আলফা, তারপরে ব্র্যাকেট দিয়ে আলফা ক্যালসি সি থ্রি দিতে হবে, তাহলে দেন তারপরে শিফট, তারপরে ক্যালসি, তারপরে হচ্ছে ওয়ান দেওয়ার পর তোমরা তোমাদের কাছে ইকুয়াল চাপ দিবে। তারপরে স্টেপ হচ্ছে শিফট ক্যালসি, তারপরে হচ্ছে কি বলছে যে ক্যালসি চাপ দিয়ে দিলে তখন তো আমাদের হচ্ছে এক্স এর একটা মান চলে আসবে। তো এই প্রসেসটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, প্রথমে আমরা ক্যালকুলেটরটা অন করে নেব, নিয়ে এই যে আলফাতে চাপ দিব, দিয়ে ব্র্যাকেটে চাপ দাও, এক্স চলে আসছে প্লাস, তারপরে কি বলছে ওয়ান বাই এক্স আছে, তাহলে ওয়ান ভাগ, তাহলে এই যে আলফাতে চাপ দাও, আলফাতে চাপ দিয়ে এক্স দাও, তারপরে হচ্ছে কি ইকুয়াল লাগবে, ইকুয়াল তোলার জন্য তুমি আলফা, তারপরে হচ্ছে কি ক্যালসিতে চাপ দাও, তারপরে হচ্ছে কত আছে থ্রি আছে, থ্রিতে চাপ দাও, তারপরে দেন কি করবে যে তুমি হচ্ছে শিফট চাপ দাও, ক্যালসি চাপ দাও, তারপরে ওয়ানে চাপ দাও, তারপরে একটা সমান সমানে চাপ দাও, দেন পরের স্টেপে যাও, এবার হচ্ছে কি বলছে শিফট, তারপরে হচ্ছে ক্যালসি, তাহলে দেখো একটা মান চলে আসছে। এখন তুমি মনে করো যে suppose x to the power five plus one by x to the power five এর মান বের করতে হবে, তাহলে কি করবে এক্স তোলার জন্য আলফা, তারপরে এই ব্র্যাকেটে চাপ দাও, দিয়ে এই যে এখানে এই টুপি চিহ্নটা দাও, দিয়ে পাওয়ার কত আছে ফাইভ, এই যে ফাইভ, তারপরে প্লাস, হ্যাঁ, তারপরে হচ্ছে কি ওখানে উপরে আছে ওয়ান, তাহলে ওয়ানে চাপ দাও, ওয়ানে চাপ দেওয়ার পরে আমরা কি করছি এইটা মানে ভাগ, ভাগ, তারপরে হচ্ছে আবার আলফা, এই ব্র্যাকেটে চাপ দাও, তাহলে এক্স উঠে গেছে, পাওয়ার কত ফাইভ দাও, ফাইভ দিলাম, ইকুয়াল, ইকুয়াল চাপ দিলে আমাদের দেখো মান চলে আসছে। এটার মান কত, মান আসলো হচ্ছে আমরা যদি দেখি তাহলে কত দেখতে পাচ্ছি একশো তেইশ আসছে, হ্যাঁ একশো তেইশ। আবার যদি তুমি মনে করো যে না এইটা সলভ করবো, তাহলে কি করবো আলফা, আলফা দিয়ে এক্স দাও, আলফা দিয়ে এই যে এক্স, এক্স উঠে গেছে, তারপরে হচ্ছে কি তার পাওয়ার কত দিবে থ্রি দাও, থ্রি, তারপরে হচ্ছে কি প্লাস, এবার কত আছে ওয়ান ডিভাইডেড বাই তোমার হচ্ছে কি বলছে যে আলফা, আলফা দিয়ে ব্র্যাকেট দাও, তাহলে এক্স উঠে গেছে, পাওয়ার কত থ্রি দাও, দিয়ে তুমি ইকুয়াল চাপ দাও, দেখো এটার মান কত চলে আসছে আঠারো চলে আসছে, আঠারো আসছে। তুমি যদি মনে করো যে না এইটা সলভ করবে, তাহলে আবার দাও আলফা, আলফা দিয়ে এক্সে চাপ দাও, মানে ব্র্যাকেটে চাপ দাও, তাহলে এক্স চলে আসছে, তারপরে স্কোয়ার দেবো কীভাবে এইভাবে, তারপরে প্লাস, তারপরে আমাদের কত বলছে ওয়ান ডিভাইডেড বাই তোমার কি বলছে যে আলফা এখানে এক্স, তারপরে স্কোয়ার দেওয়ার জন্য যে এই বাটনে চাপ দিলে স্কোয়ার হয়ে গেল, স্কোয়ার হয়ে গেল, দেন তুমি কি সমান চাপ দাও, সমান চাপ দিলে কত আসতেছে, এটার আনসার চলে আসতেছে আমার কত সেভেন। আবার যদি মনে করি যে না লাস্টেরটায় যে যদি এটা বের করতে চাই, তাহলে আলফা এক্স লেখো, লিখে পাওয়ার কত ফোর, পাওয়ার দেবো কত ফোর, এই যে ফোর দেওয়ার জন্য টুপি চিহ্ন দিয়ে ফোর লিখলে, তারপরে কি প্লাস আছে, তারপরে হচ্ছে আবার হচ্ছে আমাদের এখানে কি বলছে, সরি এখানে হচ্ছে ওয়ান লাগবে ভাগ, তারপরে হচ্ছে আলফা, তারপরে এক্স, তারপর হচ্ছে কত ফোর, ফোর দিয়ে তুমি হচ্ছে কি বলছে ইকুয়াল চাপ দাও, ইকুয়াল চাপ দিলে দেখো ফোরটি সেভেন। এইভাবে তুমি যত ম্যাথ আছে প্লাসের বলো মাইনাসের বলো সবগুলো ম্যাথ সমাধান করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সকলের মাঝে শেয়ার করো এবং তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখতে পারো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।